على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামত রেখে এই বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলেন, এজন্য সবাই শুকর দান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যতদিন বাঁচায় রাখেন এভাবে যেন বেশি বেশি বেহেশতের বাগানে আসার মতো বসার মতো বেহেশতি ফল ভক্ষণ করার মতো তৌফিক আমাদের সবাইকে দান করেন, সকলে বলি আমিন।
আমিন।
আমাদের সামনে পবিত্র কোরবানি আসছে, এই পবিত্র কোরবানির যেন ফজিলত মর্যাদা আমরা সকলে অর্জন করতে পারি, সকলকে আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يا أبا ذر لأن تغدو فتعلم بابا من العلم عمل به أو لم يعمل به خير من أن تصلي ألف ركعة أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হে আবু যর, শোনো, তুমি যদি সকালবেলা বের হয়ে এলেমের একটা অধ্যায়, একটা অংশ, একটা মাসালা যদি তুমি শেখো, শিক্ষা করো, সেটার উপরে তুমি আমল করো অথবা নাই করো, সেটা খায়রুম মিন আন তুসাল্লি আলফা রাকাআ, সেটা 1000 রাকাত নফল নামাজ পড়ার চেয়েও অতি উত্তম। বলি সুবহানাল্লাহ। তাহলে তার উপরে যদি আমল করা হয় তাহলে তো তার ফজিলত আরো অনেক বেশি। কি বলেন কথাটা কিনা? কাজী এলেম শিক্ষার ফজিলত আল্লাহ পাকের দরবারে অনেক বেশি। একটা মাসালা শিক্ষা করা, একটা অধ্যায় শিক্ষা করা 1000 রাকাত নফল নামাজ পড়ার চেয়েও অতি উত্তম। কাজী আমাদের সামনে কোরবানি আসছে, আমরা কিছু কোরবানির মাসালা, আজকে সময় খুবই কম, এর মধ্যে দিয়ে হলো খুব খেয়ালের সাথে শোনার চেষ্টা করব, হয়তো আপনার আমার দুই একটা ফায়দা হইতে পারে, কিছুটা হইলেও উপকার হতে পারে বা জানা থাকা দরকার। কাজী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খেয়ালের সাথে এগুলো শোনার এবং আমল করার তৌফিক আমাদের সবাইকে দান করুক, সকলে বলি আমিন।
আমিন। আমিন।
কোরবানির 3 দিনের মধ্যে প্রত্যেক মুসলমান বালেক, মুকিম এবং বিবেকবান ব্যক্তির নিকট মৌলিক প্রয়োজন বাদে নেশাব পরিমাণ মাল থাকলে তার উপর কোরবানি ওয়াজিব। এটা আগেও গত জুমায়, আগের জুমায় কিছুটা আলাপ হয়েছিল যে যার কাছে কোরবানির 3 দিনের মধ্যে মৌলিক প্রয়োজন বাদে নেশাব পরিমাণ মাল থাকবে তার উপরে কোরবানি ওয়াজিব। মৌলিক প্রয়োজন থাকার জায়গা, ওই খাওয়ার আপনার মানে বস্তু জিনিস এবং পরিধানের বস্ত্র ছাড়া অতিরিক্ত যদি নেশাব পরিমাণ মাল থাকে, সেই নেশাব হইল স্বর্ণ থাকলে, একক যদি স্বর্ণ থাকে তাহলে 7.5 তোলা স্বর্ণের মূল্য পরিমাণ না থাকা পর্যন্ত তার উপর ওয়াজিব হবে না। কিন্তু যদি একক স্বর্ণ না থাকে, কিছু স্বর্ণ আছে কিন্তু কিছু রূপা আছে, কিছু টাকা আছে, তাহলে সব ভেঙে রূপায় পরিণত হবে। আপনার স্বর্ণ আছে কিন্তু মাত্র 5টা টাকা আছে, এই 5টা টাকা থাকার কারণে আপনার সব রূপার নেশাবে ঘুরে আসবে। সেই হিসাবে 52.5 তোলার উপর মূল্য পরিমাণ যদি স্বর্ণ রূপ টাকা মিলিয়ে যদি হয়, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। ওই কোরবানির 3 দিনের মধ্যে, এক বছর থাকা জরুরি না, এই কোরবানির 3 দিনের মধ্যে 52.5 তোলার রূপার মূল্য বর্তমান বাজার দর হিসাবে 933 টাকা হলো রূপার ভরি, তাতে 48,982 টাকা আসে। এই 48,982 টাকা পরিমাণ সম্পদ যদি কারো কাছে মৌলিক প্রয়োজন বাদে থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। আর হাদিসের মধ্যে আছে, মান কান আল্লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যার কোরবানি দেওয়ার তৌফিক আছে অথচ কোরবানি করলো না, সেজন্য আমার মুসাল্লা আসে না, ঈদের মাঠে যেন আসে না। তাহলে ঈদের মাঠে আসবে মুসলমান, কাফের মুশরিক ঈদের মাঠে আসে? আসে না। তাহলে এর দ্বারা বোঝা যায় যার কোরবানি করার তৌফিক আছে অথচ কোরবানি করলো না, সে আল্লাহ রসুলের দলভুক্ত হতে পারবে না। সুতরাং যার নেশাব পরিমাণ মাল থাকবে তার উপরে কোরবানি ওয়াজিব হবে, দিতে হবে। বড় বড় ডেক, উন্নত মানের বিছানা, গদি, শামিয়ানা, রেডিও, টেলিভিশন ইত্যাদি জরুরি আসবাবপত্রের মধ্যে গণ্য নয়। এজন্য এগুলোর মূল্য যদি নেশাব পরিমাণ হয় তাহলে এর উপরে কোরবানি ওয়াজিব হবে। জমির মূল্য নেশাবের মধ্যে সামিল নয়, কিন্তু তার ফসল যদি প্রয়োজনের অতিরিক্ত হয় এবং তার মূল্য নেশাব পরিমাণ হয় তাহলে কোরবানি ওয়াজিব হবে। অনুরূপভাবে হালের বলদ এবং দুধ খাওয়ার জন্য যে গাভী, এর অতিরিক্ত যদি গাভী থাকে, গরু থাকে, মহিষ থাকে এবং সেগুলোর মূল্য যদি নেশাব পরিমাণ যদি হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। গরিব ব্যক্তি কোরবানির দিনগুলোর মধ্যে কোরবানির নিয়তে কোনো পশু ক্রয় করলো, তার উপরে কোরবানি ওয়াজিব হবে, কারণ তার ক্রয় করাটাই মান্যতের পর্যায়ে পড়ে যায়, যেটা আদায় করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। কিন্তু কোরবানির মানে জন্তু ক্রয় করার আগ পর্যন্ত তার উপর নফল ছিল, মোস্তাহাব ছিল, কিন্তু ক্রয় করার সাথে সাথে তার উপর ওয়াজিব হয়ে গেছে, এটা মান্যতের পর্যায়ে পড়ে যাবে। কোরবানির পশু ক্রয় করার পরে কোরবানির পূর্বেই যদি পশু মারা যায় তাহলে ধনী হলে আরেকটি ক্রয় করে কোরবানি দিতে হবে, আর গরিব হলে আরেকটি ক্রয় করা জরুরি না। নেশাবের মালিক কোরবানির পূর্বে কোরবানির মানত করলে তার উপরে দুইটা কোরবানি করা ওয়াজিব হবে, একটা হলো মানতের আর একটা হলো নেশাবের। কোন গরিব লোক যদি কোরবানির মানত করে, পরে কোরবানির দিনের মধ্যেই সে নেশাবের মালিক হয়, তাহলে তার উপরে দুইটা কোরবানি ওয়াজিব হবে, একটা হলো তার মানতের আর একটা হলো সে নিজেই কোরবানি দেওয়ার জন্য ক্রয় করছে, এজন্য তার উপরে, হ্যাঁ, একটা হলো তার মানতের আর একটা হলো কোরবানির দিনের মধ্যে সে নেশাবের মালিক হয়েছে, এজন্য তার দুইটা কোরবানি দিতে হবে। 4-5 ভাই মিলে পিতা বা মাতার নামে কোরবানি দিয়ে সকলে ভাগ করে নিলে বা একত্রে খেলে কোরবানি হবে না, বরং প্রত্যেকে মালিক নেশাব হলে এবং বালেগ হলে প্রত্যেকের উপর আলাদাভাবে কোরবানি করা ওয়াজিব হবে। সবাই মিলে এক নামে দিলে কারো পক্ষ থেকে কোরবানি হবে না, শুধু গোশত খাওয়া হবে। কোন ছেলের উপরে কোরবানি ওয়াজিব হলে পিতা বা মাতার নামে দিলে অথবা স্বামী স্ত্রীর কারো উপরে ওয়াজিব হলে সে অন্যের উপরে দিলে, স্বামীর উপরে ওয়াজিব হয় সে স্ত্রীর নামে কোরবানি দিয়েছে, স্ত্রীর নামে ওয়াজিব হয়েছে স্বামীর নামে কোরবানি দিয়েছে, মুরব্বীর নামে কোরবানি দেয় কেমন হয়? অথবা স্বামী প্রতি বছর একা দেবো তো স্ত্রীর মনটা ভালো লাগবে না খারাপ লাগবে, তার নামে দেই, তো অজিব হয়েছে একজন আর দিল আর একজনের নামে, তাহলে যার উপরে অজিব হয়েছে তার কোরবানি আদায় হবে না, অজিব আদায় হবে না।
গরু, মহিষ ও উট এই তিন প্রকার প্রাণীতে 1 থেকে 7 জন পর্যন্ত অংশীদার হতে পারবে। খাসি, বকরি, ভেড়া ও দুম্বা প্রত্যেকটিতে একজন করে কোরবানি দিতে পারবে। কোরবানির গোশত অনুমান বা আন্দাজ করে বন্টন করা জায়েজ নাই। ওজন করে সমান সমান করে বন্টন করা জরুরি। কোনো ভাগে কম বা বেশি হলে কারো কোরবানি সহি হবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে গোশত বন্টন করার সময় আন্দাজে অনুমান করে করে, সেখানে অনেক সময় আন্দাজে কিছু কম হইতে পারে, বেশি হইতে পারে, কি এরকম হয় কিনা। এজন্য ওজন দিয়া, তাতে আপনি কেজি হিসেবে করেন অথবা এক পালায় কিছু রাখলেন, যে পরিমাণ রাখলেন ওই পরিমাণ সাত ভাগে দিলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আন্দাজ করে দেওয়া যাবে না, বরং সমানভাবে বন্টন করতে হবে যাতে কিছু কম বেশি না হয়। অংশীদারি কোরবানিতে প্রত্যেকের নিয়ত বিশুদ্ধ হতে হবে। একজনেরও গোশত খাওয়ার নিয়ত থাকলে কারো কোরবানি হবে না। এটা আরো অত্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাতজনে মিলে কোরবানি দিলাম, একজনের গোশত খাওয়ার নিয়ত, মাইয়া জামাই আছে, গুরুগারা আছে, কোরবানি না দিলে কইবে কি মানুষে, হ্যাঁ একটু গোস্ত খাওয়া লাগবে, গুরুগারা আছে, অন্য আশপাশে সবাই কোরবানি দেবে, আমার ছেলেমেয়েরা চাইয়ে থাকবে, অথবা মানুষের দিকে চাইয়ে থাকবো, দিলে খাবো না দিলে না খাবো কেমন না ইত্যাদি, কষ্ট করে হইলেও একটু কোরবানি দিই, কি এরকমের কিছু থাকতে পারে কিনা? এই রকমের যদি থাকে গোস্ত খাওয়ার নিয়তে একমাত্র আল্লাহর জন্য কোরবানি, এই নিয়ত যার থাকবে না, এমন একজনেরও যদি কোরবানি গোস্ত খাওয়ার নিয়ত থাকে তাহলে সাত অংশীদারের কারো কোরবানি হবে না। এজন্য খুব সাবধান থাকতে হবে। অংশীদারকে মেলার সময় দেখতে হবে যে সাত জনের মধ্যে আসলে খোদাখুদি আছে কিনা, নিয়ত সহি আছে কিনা। যদি না থাকে সমস্যা মনে করেন, ঝামেলা বাদ দিয়ে একটা ছাগল ক্রয় করে একা নিজের নামে কোরবানি দেন, বাস ঝামেলা শেষ, কোরবানি কবুল হবে। ক্রয় মূল্য সহ আনুষঙ্গিক খরচের ভাগ সমান হারে প্রত্যেককে দিতে হবে। কেউ নির্ধারিত টাকার কম দিলে কারো কোরবানি হবে না। ক্রয় করার সময় বা কিছু খৈরভুসি খাওয়ান লাগে, পালা পোষা লাগে, এই পালা পোষা বাবদ সাতজনে কিনছে, একজনে পালে কষ্ট করে, তার মনের মধ্যে একটু কষ্ট থাকতে পারে, তাকে 500 টাকা দেবো, সবাই নির্ধারণ করে দেবো, বা 200 টাকা দেবো, এভাবে নির্ধারণ করে দিয়ে তার মাধ্যমে পালাবো, অন্য লোকের মাধ্যমে পালাবো না। সাতজনে মিলে কিনছে, এখন ওর ভিতরে কেটা দুর্বল আছে সে ওইটা পালো, সে ওইটা দেখাশোনা করুক ইত্যাদি, এইভাবে তার পয়সা পাতি দেওয়া হয় না। কি এরকম হয় কিনা? এরকম অনেক সময় হয়। এই জন্য এই খুবই খেয়াল রাখতে হবে এই বিষয়ে যে সমান হারে প্রত্যেকের এই অংশ দিতে হবে, যদি কম হয় তাহলে কোরবানি হবে না। খাসি ও তোলানো পশু দ্বারা কোরবানি করা উত্তম, কারণ এতে পশু মোটা তাজা হয় এবং মূল্য বৃদ্ধি পায়। খাসি বা তোলানো পশু দ্বারা কোরবানি করা উত্তম। হরিণ, নীলগাই ইত্যাদি বন্য প্রাণী দ্বারা কোরবানি করা যায় নাই। যে জানোয়ার পাগল হয়ে ঘুরে বেড়ায়, খানা পিনা ছেড়ে দেয় এবং অন্যান্য জন্তুর সঙ্গে থাকে না, তার দ্বারা কোরবানি জায়েজ নয়। বন্দা বা বাজা পশুর দ্বারা কোরবানি জায়েজ। যে ভেড়া, দুম্বা ও বকরির এক ওলান বা এক বোটা দিয়ে দুধ বের হয় না বা শুকিয়ে গেছে, তার কোরবানি জায়েজ নাই। আর উটনি, গাভী ও মহিষের দুটি ওলান বা বোটা যদি শুকিয়ে যায় বা ফেটে যায় তাহলে তার দ্বারা কোরবানি জায়েজ হবে না।
চোরের নিকট থেকে পশু ক্রয় করে কোরবানি দিলে তা জায়েজ হবে না। পশু ক্রয়ের পরে হারিয়ে গেলে, পরে আরেকটি ক্রয়ের পরে হারানোটি পাওয়া গেলে ক্রেতা ধনী হলে একটি কোরবানি দেওয়া ওয়াজিব, আর দরিদ্র হলে উভয়টি কোরবানি দেওয়া ওয়াজিব। যেহেতু সে ক্রয় করছে, ক্রয় করার সাথে সাথে তার জন্য ওয়াজিব হয়ে গেছে। কাজেই গরিব হলে একটা ক্রয় করছে, হারানো গেছে, আর একটা ক্রয় করছে, বাস এরপরে হারানো পাইছে, উভয়টা তাকে কোরবানি দিতে হবে। আর ধনী হলে একটা দিলেই হবে। গরু ও মহিষ পূর্ণ 2 বছরের হতে হবে এবং বকরি ও ভেড়া পূর্ণ 1 বছরের হতে হবে। এর কম হলে কোরবানি জায়েজ হবে না। এইগুলো ক্রয় করার সময় যথেষ্ট খেয়াল রাখতে হবে যে গরু এবং মহিষ এগুলো 2 বছর হতে হবে পূর্ণ, আর ভেড়া বা বকরি এগুলো 1 বছর হতে হবে। এর চেয়ে যদি কম হয় তাহলে কোরবানি হবে না। দুম্বা 1 বছরের হতে হবে। তবে যদি 6 মাসের দুম্বা এমন মোটা তাজা হয় যা 1 বছর বয়সী দুম্বার মাঝে ছেড়ে দিলে চেনার কোনো উপায় থাকে না, তাহলে তা দিয়ে কোরবানি যায়। এটা ভেড়ার দুম্বার বেলায়, কিন্তু ছাগলের বেলায় না, ছাগল পূর্ণ 1 বছরই হতে হবে। পশু বিক্রেতা যদি পশুর পূর্ণ বয়সের কথা বলে আর দেখতে এটা সত্য বলে মনে হয়, তাহলে তার কথার উপর নির্ভর করা যায়। বিক্রেতা বলতে যে হয় এটা 2 বছর পূর্ণ হয়েছে বা ছাগল 1 বছর পূর্ণ হয়েছে, আর দেখতে যদি তেমন হয়, বিশ্বাসযোগ্য হয়, তাহলে তার কথার উপর নির্ভর করা যায়। কোরবানির পশু মোটা তাজা হৃষ্টপুষ্ট হওয়া মুস্তাহাব, কারণ হাদিসের মধ্যে আছে সাম্মিনু দহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, তোমরা মোটা তাজা পশু কোরবানি করো, যেহেতু এর উপরে আরোহী হয়েই তোমরা কিয়ামতের ময়দানে ওই পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে, সুতরাং মোটা তাজা হওয়াটা অতি উত্তম।